নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেলটা দেখেই সকলেই বুঝতে পারছো। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তোমাদের রোজই প্রায় প্রশ্ন থাকছে যে দাদা ISL কোথায় দেখবো টিভিতে এবং বাংলাদেশ থেকেই বা কোথায় দেখবো, সবটাই জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। বাংলা কমেন্টই কোথায় হবে সবটা জানিয়ে দেবো এই সিঙ্গেল ভিডিওতে, তো ভালো করে সবটা শুনে নাও। তো ব্যাপারটা হচ্ছে আমাদের তো সকলেই বাঙালি, সেটা বলাই যায়, তো বাংলায় তো লাইভ দেখবেই। এছাড়া হিন্দি ইংলিশেও জানিয়ে দেবো, মালায়ালাম জানানোর দরকার নেই, ওসব ভাষা আমরা বুঝিও না, বোঝবার দরকারও নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো, হিন্দিতে যারা দেখবে তারা কিন্তু স্পোর্টস 18 খেল যে চ্যানেলটা রয়েছে টিভিতে, সেখানে কিন্তু তোমরা হিন্দিতে লাইভ দেখতে পেয়ে যাবে। এবার ব্যাপার হচ্ছে ইংলিশে। তো ইংলিশে কোথায় লাইভ দেখবে? ইংলিশে কিন্তু স্পোর্টস 18 1 এবং স্পোর্টস 18 1 HD এই চ্যানেলে লাইভ দেখতে পেয়ে যাবে। এছাড়া কিন্তু স্পোর্টস 18 যে 3 চ্যানেলটা রয়েছে, মানে HD নয়, স্পোর্টস 18 3, সেই চ্যানেলেও কিন্তু তোমরা একদমই ইংলিশে লাইভ দেখতে পেয়ে যাবে। এবার দেখো, এই স্পোর্টস 18 3 এই চ্যানেলটা কিন্তু বাংলাতেও চেঞ্জ করা যায়। এই হচ্ছে ব্যাপার, সবটা বলে দিচ্ছি। এছাড়া ইংলিশে কিন্তু VH1 নামেও একটা চ্যানেল রয়েছে, গান ফান শোনায়, এই চ্যানেলটাতেও কিন্তু তোমরা SD আর HD দুখানে চ্যানেলেই দেখতে পেয়ে যাবে। VH1-এ ইংলিশে কমেন্টই তোমরা কিন্তু শুনতে পেয়ে যাবে। এবার হচ্ছে বাংলায়। তো দেখো, বাংলায় কিন্তু ডিডি বাংলায় সমস্ত ম্যাচ, ISL এর সমস্ত ম্যাচ কিন্তু তোমরা ডিডি বাংলায় দেখতে পেয়ে যাবে। আর বাংলাতে আরও চ্যানেল রয়েছে যেটা বলে দিই, যেটা হচ্ছে কালার্স বাংলা সিনেমা। এখানে কিন্তু শুধুমাত্র মোহনবাগান আর ইস্ট বেঙ্গলের ম্যাচগুলো কিন্তু লাইভ হয়েছে, মানে কালার্স বাংলা সিনেমায় শুধুমাত্র মোহনবাগান আর ইস্ট বেঙ্গলের ম্যাচগুলো তোমরা কিন্তু লাইভ দেখতে পাবে। আবার অনেক সময় এরা দেখায়ও না, সেই পদ্ধতিও তোমাদেরকে বলে দিই। তো দেখো, ডিডি বাংলায় কিন্তু সব ম্যাচ দেখিয়ে দেবে, তোমরা কিন্তু সেখান থেকে সব ম্যাচ দেখতে পাবে। আর মোহনবাগান ইস্ট বেঙ্গলের ম্যাচগুলো কিন্তু প্রথম দিকে কালার্স বাংলা সিনেমায় দেখানো হয়, তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। এছাড়া এই যে স্পোর্টস 18 3 যে চ্যানেলটা বললাম, এটা কিন্তু ল্যাঙ্গুয়েজ চেঞ্জিং চ্যানেল। এখানে বলতে গেলে বাংলা, হিন্দি, ইংলিশ সব কিছুতেই চেঞ্জ করা যায় ল্যাঙ্গুয়েজ। তো তোমরা এখান থেকে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে বাংলায় কিন্তু দেখতে পেয়ে যাবে। এটাই তোমাদেরকে বলার ছিল, পুরোপুরি বুঝিয়ে দিলাম। এছাড়া মোবাইলে যারা দেখবে তারা কিন্তু একটা অ্যাপের মধ্যে সব ভাষা পেয়ে যাবে, হিন্দি, ইংলিশ, বাংলা, মালায়ালাম সব কিছুই পেয়ে যাবে, যেটা হচ্ছে জিও সিনেমা। জিও সিনেমার মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু লাইভ দেখতে পেয়ে যাবে। এবার ব্যাপার হচ্ছে যারা বাংলাদেশে থাকো, অনেক বাংলাদেশি বন্ধুরাই জিজ্ঞাসা করছিলে যে দাদা কোথায় দেখবো বাংলাদেশে, এইটাই হচ্ছে ব্যাপার, বাংলাদেশ থেকে কিভাবে লাইভ দেখবে ISL। তো তোমাদেরকে বলি, দেখো বাংলাদেশ থেকে কিভাবে লাইভ দেখবে সেটা কিন্তু প্রপার কোনো অ্যানাউন্সমেন্ট নেই। ব্যাপারটা হচ্ছে ওয়ান ফুটবল যে অ্যাপটা রয়েছে, যারা ইন্টারন্যাশনাল ব্রডকাস্টার, কিন্তু তারা কিন্তু বাংলাদেশের নাম লেখা নেই যে সেখানে তারা ব্রডকাস্ট করবে কিনা। বাদবাকি সমস্ত দেশের নাম লেখা রয়েছে, কিন্তু বাংলাদেশের নাম কিন্তু লেখা নেই। তো এই হচ্ছে ব্যাপার। সেক্ষেত্রে দেখো, বাংলাদেশে তোমরা দেখবে ডিডি বাংলা নামে যদি কোনো টিভি চ্যানেল থেকে থাকে, বা যদি কালার্স বাংলা সিনেমা নামে কোনো চ্যানেল থেকে থাকে, তাহলে তোমরা মোহনবাগান ইস্টবেঙ্গলের ম্যাচগুলো কিন্তু দেখতে পেয়ে যাবে। বা যদি স্পোর্টস 18 3 নামেও কোনো চ্যানেল থেকে থাকে, তাহলে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। এছাড়া আমি জানি না তোমাদের ওখানে জিও সিনেমা মানে জিও সিম চলে কিনা। জিও সিম যদি চলে তাহলে কিন্তু তোমরা জিও সিনেমার মাধ্যমে মোবাইলে পুরোপুরি লাইভ দেখতে পেয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। এছাড়া আর কিছু কিন্তু বাংলাদেশের ব্যাপারে জানা নেই। যদি জানতে পারি, লাইভ লিঙ্ক যদি পাওয়া যায় অবশ্যই আমি শেয়ার করব, যেমন সব ম্যাচে শেয়ার করে থাকি এই ম্যাচেরও শেয়ার করব। সেই কারণে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে রাখলে তোমরা কিন্তু আমি যদি ফ্রি লাইভ লিঙ্ক পাই অবশ্যই তোমাদের জন্য শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।